আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. চলে আসলাম আজকে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু ওয়ান পিস নিয়ে। অসম্ভব সুন্দর কিছু লেটেস্ট ওয়ান পিস থাকতেছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, পাইকারি প্রাইস। যারা হচ্ছে বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। এখানে হচ্ছে আপনার বিভিন্ন প্রাইসের মাল আছে। ফার্স্ট অফ অল এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে ভাঙচুরের মধ্যে, এখানে হচ্ছে সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ করা আছে। ফুল ড্রেস হচ্ছে এরকম কাজ করা, এটা সি গ্রিন কালার, নিচে হচ্ছে এই যে এরকম কাজ করা থাকতেছে সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি, খুবই গর্জিয়াস একটা কাজ করা। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকপার্টটা থাকতেছে এই যে সেম টু সেম এক কালারের মধ্যে, হাতা হচ্ছে এরকম কাজ করা থাকতেছে। বিগ সাইজ একটা সালোয়ার থাকতেছে এটার সাথে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা কিন্তু হিউজ বড়। এখানে হচ্ছে আপনার কাপড় দেওয়া আছে, that's why salwar বড় হয়েছে। নিচে হচ্ছে এরকম কাজ করা আছে। মাথা নষ্ট প্রাইজে দিয়ে দিব। কালারগুলো থাকতেছে, কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা না স্কিপ করে ফুল ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে কালেকশনগুলো। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ভাঙচুর ফেব্রিক্সের মধ্যে টু পিস। ওকে, প্রাইসটাও দিয়ে দিচ্ছি মাথা নষ্ট অফার। বডি সাইজ 40, 42, 44, ফ্রি সাইজ। এই যে কালারটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইসটাও দিয়ে দিচ্ছি একবার ধামাকাদার অফার, অনলি 630 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। কালেকশনগুলো দেখেন, কালারগুলো জাস্ট দেখেন। বডি সাইজ ফ্রি সাইজ 40, 42, 40, full body embroidery কাজ করে। এটা কিন্তু একটা ডুপ্লিকেট কপি বের হয়েছে, ওইটা হচ্ছে নিচে আপনার একবারে হালকা কাজ করা, এখানে একটু হালকা হালকা কাজ করা, বাট আমাদের যেটা এটা কিন্তু গর্জিয়াস কাজ করা। ওকে, that's why আমাদের এখানে প্রাইসটা একটু প্রিমিয়াম প্রাইসে দেওয়া হয়েছে। সো নেক্সট ওয়ান দিয়ে দিচ্ছি, এটা এই ডিজাইনটা দিয়ে দিচ্ছি। সো এটা দেখিয়ে দিচ্ছি আমরা। ওয়াও, মিশরি সিল্কের মধ্যে টু পিসটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার মধ্যে আগে হোয়াইট কালারের মধ্যে ছিল, অনেকের রিকোয়েস্ট ছিল হোয়াইট কালার বাদ দিয়ে ভাইয়া কালারফুলের মধ্যে আনেন, that's why এই কালারফুল মিশরি সিল্ক, মিশরি আপনার জর্জেট টু পিসগুলো নিয়ে আসলাম, চেরি বলে মিশরি। পায়জামারটাও থাকতেছে একবারে বিগ সাইজ সালোয়ার। এটার মধ্যে কিছু কালার আছে, আমরা কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। ওয়াও, খুবই সুন্দর, একেবারে ধামাকাদার অফারে পেয়ে যাবেন এই টু পিসগুলো। যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন, ঠিক আছে? কালারগুলো দেখেন, ব্যাকপার্টটা একটা দেখিয়ে দিব, সেম টু সেম সালোয়ার থাকতেছে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, সেম টু সেম ব্যাকপার্টে থাকতেছে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা সেম টু সেম একটা সালোয়ার পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? বিগ সাইজ সালোয়ার যেটা ওইটাই দেওয়া হয়েছে। বডি ফ্রি সাইজ 40, 42, 44 পর্যন্ত হয়ে যাবে। ওকে, সো এটার মধ্যে আরো কিছু কালার আছে, আমরা কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইনটা দেখাই দিই, যে এখানে হচ্ছে আপনার লেস ওয়ার্ক করা আছে, এন্ড হচ্ছে হাতাটা হবে যেরকম প্লেনের মধ্যে। সালোয়ারটা থাকতেছে same to same salwar. Price থাকতেছে মাথা নষ্ট অফার প্রাইস, অনলি 630 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, ঠিক আছে? অনলি 630 টাকা। কাপড়টা খুবই প্রিমিয়াম সফট, গরমের জন্য আরামদায়ক হবে। সো নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে এই ডিজাইনটা। এটা কিন্তু আমাদের কিছুদিন আগে আমরা সেল করছিলাম, এটা রিস্টক করছি আবার নতুন করে আপনাদের রিকোয়েস্টের কারণে।
কালেকশনটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখানে হচ্ছে আপনার সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ করা, হাতাটায় হচ্ছে এরকম কাজ করা থাকতেছে, নিচে হচ্ছে এই যে এরকম দিয়ে এরকম নিচে কাজ করা থাকতেছে। সালোয়ারটা দেখিয়েছি, সালোয়ারটাও কিন্তু বিগ সাইজ সালোয়ার থাকতেছে, কলি করা, এই যে নিচেও কাজ করা আছে সালোয়ারে। সো এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো জাস্ট আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? এই যে মেরুন কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখানে আবার কি করছে, একটু নতুন করে স্টাইল করা হয়েছে, পিকোরিং এর কাজ করা, ঠিক আছে? কালারগুলো অসাধারণ, ঠিক আছে? প্রাইসটাও দিয়ে দিচ্ছি একবার রিজনেবল, অনলি 630 টাকা। যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। এগুলা কিন্তু অনেকে হচ্ছে ডুপ্লিকেট কপি বানায় সেল করতেছে 600 করে, বাট না, ডুপ্লিকেট থেকে আপনি একটু বিরত থাকুন, প্রিমিয়ামে হাত দেন, ঠিক আছে? এই যে আমাদের এখানে যেগুলো, এগুলো পুরো প্রিমিয়াম কোয়ালিটির টু পিস পেয়ে যাচ্ছেন। ভাঙচুরের মধ্যে কালার আছে, কালার কম্বিনেশন খুবই সুন্দর। এই যে একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, জাস্ট ওয়াও। অনেকেই হচ্ছে ডেলিভারি চার্জ দিতে একটু দ্বিধাবোধ করে, তাদের জন্য হচ্ছে সুবর্ণ সুযোগ হচ্ছে আপনার ভিডিও কলে আপনারা মাল দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে? এর থেকে বড় সুযোগ আর কিছুই হতে পারে না। এই যে কালারটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, সেম টু সেম একটা সালোয়ার থাকতেছে। সো এখন আমরা দেখাই দিব এই ডিজাইনটা দিয়ে। ওয়াও, খুবই সুন্দর। এটার প্রাইস দিছি একবারে রিজনেবল প্রাইস। এটা আগে ছিল অনেক হাই প্রাইসে ছিল, এখন হচ্ছে আমরা একবারে অফার প্রাইসে দিয়ে দিছি। মাল স্টক ক্লিয়ার অফার এগুলা। এই দুটো ডিজাইন হচ্ছে স্টক ক্লিয়ার অফার, ঠিক আছে? কালেকশনগুলো দেখেন জাস্ট ওয়াও। এটার মধ্যে কালার আছে, জাস্ট কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি একটু ফার্স্ট। এই যে ব্ল্যাক কালারের মধ্যে থাকতেছে, সেম টু সেম সালোয়ার থাকতেছে, নিচে হচ্ছে আপনার এই যে এরকম কাজ করা থাকবে, সালোয়ারের নিচেও কিন্তু আপনারা সেম টু সেম কাজ পাবেন, ওকে? তার মধ্যে কালারগুলো আমরা জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে ওয়াও, খুবই সুন্দর। প্রাইস থাকতেছে অনলি 630 টাকা। এটাকে 650 700 টাকা করে সেল করছি, এখন 630 টাকা আপনারা পেয়ে যাবেন। পাইকারি প্রাইসে একবারে খুচরা মালও আপনারা নিতে পারবেন, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর। যারা নেবেন ট্রাই করবেন একটু বেশি করে নেওয়ার জন্য। তো এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, colour combination just wow, very nice. এই যে এটা হচ্ছে এখানে সিকোয়েন্সের কাজ করা আছে এন্ড সেখানে পাইপেন দেওয়া আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এটা এই হাতাতে এরকম কাজ করা থাকতেছে। সালোয়ারের নিচে হচ্ছে আপনার সেম টু সেম কাজ করা থাকতেছে। বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস থাকতেছে অনলি 630 টাকা, ধামাকাদার অফার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন, ঠিক আছে? কালেকশনগুলো দেখেন, ভিডিও কলে দেখার সুযোগ আছে, ঠিক আছে? আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এই ডিজাইনগুলো দেখেন, আমরা ভিডিও কলে আপনাকে দেখাই দিব, বাট ভিডিও কলে আপনাকে খুলে দেখাইতে আমরা পারবো না। আপনার ডিজাইনটা ভিডিওতে দেখে নেন, আপনারা ভিডিও কলে জাস্ট প্রুফ নিয়ে নেন যে আমাদের শপ আছে। অনেকে হচ্ছে ভাবে যে প্রতারণা করে, বাট নো, নীলা ফ্যাশন মানিয়ে একবারে প্রিমিয়াম কোয়ালিটির ওয়ান পিস পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ওকে? প্রতারণা হওয়া থেকে দূরে থাকে। এই যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, কালেকশনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস থাকতেছে অনলি 650 টাকা। সো আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের দ্বিতীয় তলা 18 নম্বর দোকান। যারা আমাদের শপে আসতে চান লাস্টে 55 নাম্বার বা কিংবা হচ্ছে 39 নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।